বলুন বৈবাহিক মহাশয়।
দেখতে দেখতে যেন বিবাহ কার্য সম্পূর্ণ। এবার বিদায়টুকু সেরে ফেললে হয় না?
বিদায় বলবেন না, অমন করে বলবেন না বৈবাহিক মহাশয়। আজকের এই শুভক্ষণে আমার একমাত্র মেয়ের বিবাহ কার্য সমাপ্ত হয়ে গেছে, এবার বিদায় পর্ব বাকি। আমি কথা দিচ্ছি, আমি আমার মন প্রাণ উজাড় করে আপনাদের বিদায় দেব।
সেটাই সেটাই বলছি, যত তাড়াতাড়ি পারবেন। আমার পুত্রবধূ নয়, কন্যা স্নেহে আমি তাদের আমার বক্ষ মাঝে আগলে রাখবো। যত তাড়াতাড়ি পারুন আপনি আপনার কন্যাকে বিদায়ের ব্যবস্থা করুন।
বেহুলা মা, মেনকা,
বলো গো।
আমাদের একমাত্র মেয়ের বিবাহ পর্ব এতক্ষণে সমাপ্ত হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত আমাদের একটা কঠিন কর্তব্য বাকি রয়ে গেছে জানো?
কঠিন কর্তব্য?
যে কর্তব্যটা এখনো অনেক বাকি।
তোমার কথা আমি বুঝতে পারছি না, তুমি একটু ভেঙে বলো না গো, কি বলতে চাইছো তুমি?
আজকের এই শুভক্ষণে আমাদের একমাত্র আদরের মেয়ে বেহুলাকে যে বিদায় দিতে হবে। মেনকা,
এ কি বলছো তুমি? বেহুলাকে বিদায় দিতে হবে? আমি পারবো না, আমি পারবো না মা বেহুলাকে বিদায় দিতে।
মেনকা,
তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো, আমি পারবো না, আমি পারবো না, পারবো না মা বেহুলাকে বিদায়।
মেনকা, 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 একবার বুঝবার চেষ্টা করো। তুমি কেন বুঝতে চাইছো না? তুমি কি অতীতকে বিস্মরণ হয়ে গেছো? মনে নেই যেদিন তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে কুলবধূর মর্যাদা দিয়ে আমার এই প্রাসাদে নিয়ে আসে, সেদিন তোমার আত্মীয় পরিজন হিতাকাঙ্ক্ষী তারা প্রত্যেককে হাহাকার করে কেঁদেছিল, কিন্তু কই তারা তো তোমাকে সেদিন কেউ আটকে রাখতে পারেনি।
তুমি ঠিক বলেছ,
আমাদের এই আদরের মেয়েকে আজকের এই শুভক্ষণে যে বিদায় দিতেই হবে মেনকা।
আমি ভুলেই গেছিলাম যে মা বেহুলার বিবাহ হয়েছে, আমরা তাকে মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না, তাকে যে বিদায় দিতে হবে। তাই আমি এই মুহূর্তে মা বেহুলাকে বুঝিয়ে বলবো, বেহুলা
বলো মা।
তোর বিবাহ সম্পূর্ণ হয়ে গেল মা, এবার যে তোকে বিদায় নিয়ে শ্বশুরালয়ে যেতে হবে রে মা।
সে কি বলছো তুমি?
হ্যাঁ রে বেহুলা,
বিবাহের পূর্বে তো তুমি কোনোদিনও আমায় বলনি মা সে বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে।
বিয়ের পূর্বে কেন বলিনি জানিস মা? বিয়ের পূর্বে তোকে যদি বলতাম তুই যে বিবাহ করতে রাজি হতিস না রে মা, তাই তোকে বলিনি রে মা।
কিন্তু মা, আমি যে তোমাদেরকে ছেড়ে কখনো কোথাও গিয়ে থাকিনি,
বেহুলা
তাহলে আজকের দিনে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে গিয়ে কি করে থাকবো?
কি করব বল মা?
তুমি তো জানো মা, তোমার হাতে কিছু খাবার না খেলে আমার পেট ভরে না, তোমার কোলে মাথা না দিলে যে আমার ঘুম আসে না।
বেহুলা রে মারি,
আমি তোমাদেরকে ছেড়ে বিদায় নিয়ে কি করে যাব বলতে পারো মা?
আমরা যে নিরুপায় মা, তোর বিবাহ দিয়ে ফেলেছি। আর নারীদের একবার বিবাহ হয়ে গেলে মাতা পিতাকে পরিত্যাগ করে শ্বশুরালয়ে যেতে হয় রে মা।
বাবা,
বেহুলা মা,
মা যেসব কথা বলছে সত্যি সত্যি কি আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে?
বেহুলা মা, এটাই যে পৃথিবীর চিরাচরিত নিয়ম রে মা। মেয়েরা ছোট থেকে বাবা মায়ের কাছে আদর স্নেহের যত্নের সঙ্গে বড় হয়ে ওঠে। বিবাহযোগ্য হয়ে গেলে ওই হতভাগিনী মেয়েটা তার বাবা মা আত্মীয় পরিজন সবাইকে ভুলে ছেড়ে অনেক দূরে চলে যেতে হয়।
সত্যি বাবা, ছোট থেকে লালন পালন করে তোমরা আমায় বড় করেছো, জীবনে যা আদেশ করেছো সকল আদেশ আমি পালন করেছি।
হ্যাঁ রে বেহুলা,
আজকের দিনে তোমরা আদেশ করছো, তোমাদের আদেশ আমি পালন করবো না তা কখনো নয় মা।
বেহুলা
আমি বিদায় নিয়ে চলেই যাব, চলে যাব বিদায় নিয়ে।
মারি, বিদায় নিয়ে চলে যাবি রে মা, কিন্তু ছোট থেকে বড় হয়েছিস, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি রে মা। শ্বশুরালয়ে গিয়ে কর্ম করতে হয়, তোর তো কর্ম জানা নেই।
না
আমি তোকে কর্ম শিখিয়ে দেবো মা, যেসব কর্ম তোকে শিখিয়ে দেবো এসব কর্ম তুই শ্বশুরালয়ে করবি মা।
বেশ, অবশ্যই করবো মা,
বলিও মা বেহুলা, ওরে যাহা মা তুই বানিয়া আর কুলে জামা যা,
কি বলছো তুমি?
বলি ও মা বেহুলা, যাহা মা তুই বানিয়ার কুলে তারি মাতা।
তাই হবে
ওরে সকালে বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি ঝাড়ো ঝাঁটি।
হ্যাঁ মা, আমি তাই করবো।
ওরে সকালে বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি ঝাড়ো ছাটি।
আমি তাই করবো মা, আমি তাই।
ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি সন্ধ্যাবাতি।
সন্ধ্যাবেলা তাই হবে।
বেহুলা, সন্ধ্যাবাতি দিলে কি হয় জানিস মা? সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা।
কি হয়
আর দুটো কর্ম তুই মেনে চলবি মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা।
বেশ,
যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাই কোনো শেষ মা। এই কুকর্ম তুই কোনোদিনও করবি না হতভাগী।
না কোনোদিনও করবো না মা।
হ্যাঁ রে,
জীবনে যতই দুঃখ কষ্ট আসুক, এই কুকর্ম কাজ আমি কখনোই করবো না।
হ্যাঁ রে,
কথাই বলে যে সংসারে সুখী হয়ে রমণীর গুণে, আবার সে সংসারে দুঃখী হয়ে রমণীর কারণে।
হ্যাঁ রে বেহুলা, ঠিক বলেছিস মা।
জীবনে এমন কোনো কুকর্ম কাজ করবো না যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসে।
বৈবাহিক মহাশয়, আমার একমাত্র আদরের দুলালি, যাকে আজ আমি আপনার হাতে সঁপে দিতে চাই, এসো।
বৈবাহিক মহাশয়, চোখের জল নয়, হাস্য বিদায়ে হাস্য মনে সন্তানদের বিদায় দিন।
আমার এই হতভাগিনী তো অনেক নাবালিক, তার দাম্পত্য জীবনের চলার পথে যদি কখনো ব্যতিক্রম হয়ে যায়, নিজের মেয়ে মনে করে ওকে একটু ক্ষমা করে দিয়ে বৈবাহিক মহাশয়, কারণ আমার এই মেয়েটা ওর জীবনে একটু দুঃখ কষ্ট কোনোদিন পায়নি।
বিদায় বাবা, বিদায় মা,
বিদায় বলতে নেই রে মা, না রে মা না।
আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো। শ্বশুরালয়ে গিয়ে যেন সারাটা জীবন আমি স্বামীর সঙ্গে গড় করতে পারি।
তা করবো মা।
বিদায়
বেহুলা।
বাবা, বিদায় মা। জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা। আজকে দিনের এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায় গো।
বলতে নেই মা, অমন করে বলতে নেই।
বিদায়ও জানি নগরের বাবা মায়েরা, বিদায় গো, বিদায় বেলা রেখে যাই গো বাবা। ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি ও বাবা, ব্যথা ভরা আখি। বাবা। আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। জানি না জীবনে কবে হবে দেখা, জানি না জীবনে কবে হবে দেখা।
কে মুছাবে আখি জল ও গো বাবা, ব্যথা ভরা আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি জল। বিদায় নিলাম বিদায় বিদায় নিলাম।
বেহুলা মা, বেহুলা মা।
ওগো, তুমি কেন কাঁদছো? হ্যাঁ, তুমি কি ভুলে গেছো পিতা মাতারা কান্না করলে সন্তানদের অমঙ্গল নেমে আসে? তুমি কি চাও আমাদের মা বেহুলার অমঙ্গল নেমে আসুক? তুমি কাঁদবে না, তুমি কখনো কাঁদবে না।
মেনুকা, পারি না গো, পারি না। আমার আদরের মেয়ে বেহুলাকে বিদায় দিয়ে দেবার পর আমার এই মনটাকে আমি আমি ধরে রাখতে পারছি। চলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবো না, বরং আমাদের আরাধ্য দেবীর কাছে গিয়ে আমাদের মেয়ে বেহুলার মঙ্গল কামনা করবো। চলো মেনকা, এসো এসো।